আল্লাহ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একদম সংকটাপন্ন অবস্থায়, মুমূর্ষু অবস্থায় হসপিটালে আছে। আল্লাহ মেহেরবানি করে তাকে শেফা নসিব করে দাও। আল্লাহ যারা যার জন্য দোয়া চাইছে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর আসতে পারি কি পারি না জানি না, এই বাংলাদেশে খাস রহমত আর বরকত নাজিল করে দিও। আল্লাহ মেহেরবানি করে গো আল্লাহ, দেশদ্রোহী এবং ধর্মদ্রোহীদের হাত থেকে এই দেশকে তুমি হেফাজত করো। আমাদের সবাইরে নামাজি বানায়া দিও, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যিনি আমরা সংসারে, আজ বুঝিরা শুয়া রইছে কবরে। আল্লাহ আমি গুনাহগার, আব্বা দুনিয়াতে নাই, আম্মা অসুস্থ, আল্লাহ সেবা করে দেন, বাবার কবরে নূরের বাতি জ্বালায় দেন। আল্লাহ মেহেরবানি করে এই এলাকার গোরস্থানে কবরে রাজা দয়া পাব কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ মেহেরবানি করে গো আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে। একটা কথা দুবার বলতে হয় আমার কাছে, পাকনামি করো না।
আল্লাহুম্মা আমিন।
আয় রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সকলের মা বাবার গুনাহ মাফ করে দেন, হায়াতে বরকত দিয়া দেন। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়িয়ে দিয়েছেন, আমার মা বোনদেরকে আবেদা সলেখা বানিয়ে দেন, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দেন। আল্লাহ মেহেরবানি করে গো কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমার নবীকে আপন বানাইয়া দিয়ে আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ এই মাদ্রাসাটা হলো ফাতেমা জোহরা, দুলালপুর ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহিরিয়া মহিলা মডেল মাদ্রাসা। আল্লাহ আমার মেয়েদেরকে মাদেরকে সিনাটারে মদিনাওয়ালারা আয়না বানায়া দিও।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায় দিও। আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্ন যোগে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, আল্লাহ সন্তান দিয়া মুখে হাসি ফোটাইয়া দিও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও, যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ বাবুল মিয়া দোয়া কারে করবে? আল্লাহ বাবুল মিয়ার বিয়ান খুরশিদ মিয়ার স্ত্রী অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তাকে আপনি শেফা নসিব করে দেন। আল্লাহ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একদম সংকটাপন্ন অবস্থায়, মুমূর্ষু অবস্থায় হসপিটালে আছে, আল্লাহ মেহেরবানি করে তাকে শেফা নসিব করে দাও। আল্লাহ যারা যার জন্য দোয়া চাইছে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর আসতে পারি কি পারি না জানি না, এই বাংলাদেশে খাস রহমত আর বরকত নাজিল করে দিও। আল্লাহ মেহেরবানি করে গো আল্লাহ দেশদ্রোহী এবং ধর্মদ্রোহীদের হাত থেকে এই দেশকে তুমি হেফাজত করো। আমাদের সবাইরে নামাজি বানায়া দিও, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যিনি আমরা সংসারে, আজ বুঝিরা শুইয়া রইছে কবরে। আল্লাহ আমি গুনাহগার, আব্বা দুনিয়াতে নাই, আম্মা অসুস্থ, আল্লাহ সেবা করে দেন, বাবার কবরে নূরের বাতি জ্বালায় দেন। আল্লাহ মেহেরবানি করে এই এলাকার গোরস্থানে কবরে রাজা বন্ধ করে দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।